47তম বিসিএসের বিজ্ঞপ্তির তারিখ জানা গেল, পদ সংখ্যা কত? গত কয়েক বিসিএসের ন্যায় 47তম বিসিএসের বিজ্ঞপ্তিও আগামী 30 নভেম্বর প্রকাশ করা হবে। ইতোমধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তর থেকে শূন্য পদের তথ্য সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা গেছে। সরকারি কর্ম কমিশনের একটি নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে। ওই সূত্রের মতে, জানুয়ারিতে বিজ্ঞপ্তি প্রকাশ হলে চাকরি প্রার্থীদের বয়স নিয়ে জটিলতা তৈরি হতে পারে। সেজন্যে নভেম্বরেই বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসাইন বলেন, 47তম বিসিএসের বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। পদসংখ্যার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয় চাহিদা পাঠালে সংখ্যা বলা যাবে। আগস্টে চূড়ান্ত পদসংখ্যা জানা যাবে। এদিকে যথাসময়ে বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশের খবরে স্বস্তি প্রকাশ করেছেন বিসিএস প্রত্যাশীরা। তারা বলছেন, আগে কবে বিজ্ঞপ্তি প্রকাশ হবে তা নিয়ে দুশ্চিন্তায় থাকতে হতো, বিজ্ঞপ্তি প্রকাশের জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হতো। তবে গত কয়েক বছর ধরে বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে কোনো উদ্বেগ বা দুশ্চিন্তা কাজ করে না। নির্দিষ্ট সময় বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ায় প্রস্তুতিতেও সহায়তা হয়।